আমরা আল্লাহকে চিনি পাক বিজয়ের শর্ত দিয়ে দিয়েছেন পাক বিজয় দিবেন এটা বলে দিয়েছেন কিন্তু বিজয়ের শর্ত দিয়েছেন পাক একটা শোনাতে বলছেন আচ্ছা হিনু তোমরা হিনবল হয়ো না কাদেরকে বলছেন আমাদেরকে বলছেন তোমরা হীনবল হয়ো না হীনবল বুঝেন মানে দুর্বল হও না ওয়ালা আচ্ছা জানো দুশ্চিন্তা করো না টেনশন করো না উদ্বিগ্ন হয়েও না ওয়ানচুমুল আলাও না তোমরাই বিজয়ী হবে তোমরাই কি হবে ইন কুঞ্চুম মুমিন যদি প্রকৃত মুমিন হও তবেই বুঝতে পারলাম ভাই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা আমাদের রিজিকদাতা আমাদের বিধানদাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব আল্লাহবাগের আইনে চলে পৃথিবী বাদ দিয়ে পৃথিবী বাদ দিয়ে কেমন করে দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানে বুঝতে পারতেছি না এই দুনিয়াতে এই পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় মানে এমনকি একটা গাছের পাতাও আল্লাহ আল্লাপাকের হুকুম ছাড়া তসবি ছাড়া চলে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি পান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতবাকে প্রাণী নিয়ে মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এটাগুলো বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকান্ত সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতে দায়িত্ব পালন করছি না